টসে হেরে ফিল্ডিংয়ে নেমে আফগানিস্তানকে 20 ওভারে 5 উইকেটে 115 রান আটকে ফেলেন বাংলাদেশের বোলাররা। এরপর সেমিফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশের সামনে হিসাব দাঁড়ায় এরকম 12.1 ওভারে পেরোতে হবে লক্ষ্যে। সেই লক্ষ্য অর্জন করতে পারেনি বাংলাদেশ, উল্টো হেরে গেল 8 রানে। ম্যাচ শেষে নাজমুল বলেন, পুরো টুর্নামেন্ট নিয়ে আমি বলব আমরা সবাই হতাশ করেছি। আমাদের খেলা যারা অনুসরণ করেন, যারা আমাদের সবসময় সমর্থন করেন, তাদের আমরা হতাশ করেছি। পুরো দলের পক্ষ থেকে আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই দায় যে ব্যাটসম্যানদের, সেটাও বলছেন নাজমুল। ব্যাটিং ইউনিট হিসেবে আমরা দেশের মানুষের জন্য ভালো কিছু দিতে পারিনি, এটার জন্য আমরা দুঃখিত এবং আমরা এখান থেকে ইতিবাচক দিকগুলো নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। ইতিবাচক দিক, বোলাররা অনেক ভালো বোলিং করেছে, বিশেষ করে রিশাদ এত বড় একটা টুর্নামেন্টে এসে প্রায় সবগুলো ম্যাচে ভালো করেছে, তাই বেশ কিছু ইতিবাচক দিকও ছিল। নাজমুল এখানেই থামেননি, তিনি এরপর যোগ করেন, ব্যাটিং গ্রুপ হিসেবে আমরা সমর্থকদের হতাশ করেছি, পুরো দেশের মানুষকে বলতে গেলে কষ্ট দিয়েছি, কিন্তু চেষ্টা কমতি ছিল না, সবাই চেষ্টা করেছে, কিন্তু আমরা পারিনি, এটার জন্য দলের পক্ষ থেকে আমি সরি।